আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেবা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদী, BHMS, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital. আমরা ইতিপূর্বেও পাইলস বা অর্শ্ব নিয়ে আলোচনা করেছি। এটা পাইলস বা অর্শের দ্বিতীয় ভিডিও। এখানে আসলে আমরা পাইলস সম্পর্কে আলোচনা করব, তার সাইন সিমটম সম্পর্কে আলোচনা করব। আপনারা যদি আমার এই সম্পর্কে আরও জানতে চান বা পূর্বের ভিডিওটি দেখতে চান তাহলে আমরা লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে, আপনারা দেখে নেবেন। আসলে পাইলস বা অর্শটা কি এই বিষয়ে যদি আমরা বলতে যাই তাহলে এটা হচ্ছে যে পায়ুপথের একটি রোগ। সাধারণত পায়ুপথ বা মলদ্বারের অংশে যে ভেনগুলি আছে, অতিরিক্ত কোদ দেওয়ার কারণে সেই অংশ যখন ফুলে যায়, প্রচণ্ড ব্যথা হয় এবং সেখানে ফেটে র্যাপচার হয়ে যখন সেখান থেকে ব্লিডিং হয়, এই অবস্থাটাকেই বলা হয় পাইলস বা মেডিকেলের ভাষায় হ্যামোরয়েড। এটা আসলে কি কি লক্ষণ দেখা যায়? দেখা যায় অত্যানুভূতি থাকে, অর্থাৎ মলদ্বারের প্রচণ্ড ব্যথা, স্পর্শকাতরতা থাকে। সেই ব্যথা কারো কারো ক্ষেত্রে হঠাৎ আসে হঠাৎ যায়, এরকম ব্যথা, বসতে পারেন না, হাঁটা চলাফেরা করতে কষ্ট হয়। হ্যাঁ, ব্যথার কারণে রোগী অস্বস্তি বোধ করে এবং কোনো কিছু করতে পারে না। দেখা যায় মলদ্বারের যে টয়লেট সেটা শক্ত হয়ে যায়, টয়লেটে বসতে ভয় পায়, যার কারণে টয়লেট করে না, অবস্থা আরও জটিল হয়ে যায়। এই কারণে টয়লেট না করার কারণে টয়লেট আরও শক্ত হয়ে যায়, কোষ্ঠকাঠিন্যতা বেড়ে যায়। কোষ্ঠকাঠিন্য বেড়ে যাওয়ার কারণে জটিলতা থেকে জটিলতর অবস্থা হয়ে যায়। অনেকে দেখা যায় স্বাভাবিকভাবে টয়লেট হয় না বিধায় কোদ দিয়ে টয়লেট করেন। আর এটা হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এই যে শক্ত মল বা কোদ দিয়ে বারবার মল ত্যাগ করা, অথবা কারো লুজ মোশন কিন্তু বারবার কোদ দিয়ে টয়লেট বের করা, বা আমাশয় হলে বারবার কোদ দিয়ে টয়লেট করা। বিশেষ করে এই রোগটা হয় যারা কঠিন কোষ্ঠকাঠিন্য থাকে, একদিন দুই দিন তিন দিন এমনকি 5-7 দিন পরে টয়লেট হয় যাদের, এদের এই রোগ হওয়ার প্রবণতাটা অনেক বেশি। দেখা যায় যে কারো ক্ষেত্রে এই টকটকে লাল রক্ত বের হয়, তার সাথে প্রচণ্ড ব্যথা, জ্বালাপোড়া থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে রক্ত বেরোচ্ছে কিন্তু জ্বালাপোড়া নেই, কিন্তু প্রচণ্ড রক্ত, রক্তের কারণে রোগী দুর্বল হয়ে যায়। রোগী পায়খানা বসতে অনেক ভয় পায়। এমনকি যদি দেখা যায় যে রোগীকে টয়লেট করতে বলা হয় তাহলে একবার যায় আবার উঠে আসে, টয়লেট চেপে রাখে।
এই ক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে যে কিছু নিয়ম যদি মেনে চলা যায় তাহলে অনেক সময় এর থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যেমন প্রচুর পরিমাণে পানি পান করা, প্রচুর আঁশ জাতীয় খাবার খাওয়া। এই আঁশ জাতীয় খাবারের মধ্যে বিভিন্ন শাক সবজি, বিভিন্ন ফল মূল খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, আর্লি ঘুমাতে যাওয়া এবং আর্লি ঘুম থেকে ওঠা, নিয়মিত মলত্যাগের অভ্যাস করা এবং কোদ দিয়ে জোর করে টয়লেট না করা, কোষ্ঠকাঠিন্যতা থেকে সতর্ক থাকা যাতে কোষ্ঠকাঠিন্য না হয়। যদি এই অবস্থা হয় এসবগুলো ভুসি বা এই জাতীয় খাবারগুলি খেয়ে কোষ্ঠ নরম রাখতে হবে। নিয়মিত দেখা যাচ্ছে যে আরও কিছু খাবার আছে যে খাবারগুলো আপনার এই কোষ্ঠকাঠিন্য তৈরি করে, বিশেষ করে পাইলসের অবস্থাটা আরও খারাপ অবস্থা তৈরি করে, যেমন গরুর মাংস। গরুর মাংস খেলে অনেকেরই পাইলসের প্রবণতাটা বেড়ে যায়। বেগুন, শুটকি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ বা কাঁকড়া, এই জাতীয় খাবারগুলি খাওয়ার কারণে অনেক সময়ই দেখা যায় যে পাইলসের সমস্যাটা বৃদ্ধি পায়, বেড়ে যায়। এই সমস্ত অবস্থা থেকে অবশ্যই দূরে থাকতে হবে। যেই কারণে রোগগুলি হচ্ছে সেই কারণ দূর করতে হবে যাতে কোষ্ঠকাঠিন্য না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। অনিয়ম উচ্ছৃঙ্খল জীবনযাপন থেকে বেরিয়ে এসে স্বাভাবিক সুস্থ জীবন যাপন করার চেষ্টা করতে হবে। তো আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি তাহলে ইনশাল্লাহ এই কোষ্ঠকাঠিন্যতা থেকে মুক্তি পাবো। পাশাপাশি কোষ্ঠকাঠিন্যতা থেকে মুক্তি পাওয়ার কারণে পাইলস বা অর্শ্ব রোগ থেকেও আমরা মুক্তি পাবো। অনেক সময় একটা কাজ করা যেতে পারে যে টয়লেটের রাস্তা যদি বেশি কষ্ট হয়, ফেটে যায়, তাহলে ভ্যাসলিন ব্যবহার করা যায়। অলিভ অয়েল বা ভ্যাসলিন টয়লেটের পূর্বে ব্যবহার করলেও অনেক সময় বেশ ভালো উপকার হয়। এরপরেও যদি কোনো কাজ না হয় বা দেখা যাচ্ছে যে না, এই নিয়মগুলো মেনেও কোনো কাজ হচ্ছে না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিতভাবেই পাইলস বা অর্শের ফিসার, ফিস্চুলা বা পায়ুপথের বিভিন্ন রোগের চিকিৎসা করি, নাকের পলিপাস বা হোমিওপ্যাথিতে বিভিন্ন ধরনের রোগেরই আমরা চিকিৎসা করে থাকি। এই নিয়মগুলো মেনে চললে যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এবং আমরা অনলাইনে বিভিন্ন রোগী চিকিৎসা করে থাকি। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।